সালাম আলাইকুম। আজকে দীর্ঘ এক ঘন্টা সময় ধরে পেয়ারা পারতেছি। বাগানে প্রচুর পেয়ারা আছে। এই যে দেখেন, পেয়ারাগুলো একদম একদম পরিপক্ক হয়ে গেছে এবং প্রচুর পেয়ারা। একটা ডালেই আপনার এখানে এক দুই তিন চারটা চারটা পেয়ারা আছে এই একটা ডালের মধ্যে। অনেক পেয়ারা আছে। এই যে এখানে দেখেন, এখানে দুইটা পেয়ারা আছে। দুইটা আপনার মিনিমাম চারশো পাঁচশো গ্রাম হবে দুইটা। এখানে আছে, এই যে দেখেন অনেক বড় পেয়ারা, অনেক পেয়ারা আছে। এই যে পেয়ারা এ পর্যন্ত মনে হয় আপনার প্রায় চল্লিশ পাঁচচল্লিশ কেজি পেয়ারা হারভেস্ট করছে। এই যে দেখেন, এই যে পেয়ারা, এই যে পেয়ারা, এটা এগুলো অনেক এখন হারভেস্ট করা যাবে, বড় হয়ে গেছে অনেক। একটা গাছের মধ্যে কি পর্যন্ত পেয়ারা আসে দেখেন। এই গাছটা আপনার পেয়ারার ওজনটা, ওয়েটটা আর সহ্য করতে পারতেছে না। এভাবে আমি কুটা দিয়ে ডিকা দিছি, সাপোর্ট দিছি ওরে। এই যে এখানে দেখেন কতগুলো পেয়ারা, সবগুলোই পারতে হবে। এই যে এই পেয়ারাটা অনেক পরিপক্ক হয়ে গেছে, একদম একদম হলুদ হয়ে গেছে পেয়ারাটা। এভাবে এই যে আরো অনেকগুলো পেয়ারা আছে। এখানে দেখেন কতগুলো পেয়ারা, এই যে দেখেন এই গাছে মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা পেয়ারা হবে। গাছের ভিতরে পেয়ারা থাকে, এই জন্য সবসময় দেখা যায় না, খুব ভালো করে খেয়াল রাখতে হয়, দেখতে হয়। এই যে এদিকে শুধু পেয়ারা, শুধু কিছু কিছু আছে আছে অনেক পেয়ারা। এখানে শুধু পলিথিন দেখতেছেন, সবই পেয়ারা, ভিতরে পেয়ারা আছে। কিছু কিছু ছোটো গাছের মধ্যে বেশি পেয়ারা, যা মানে আপনার এই যে এই পেয়ারাটা রোদে ঝলসে গেছে, অনেক বড় পেয়ারা। এই যে এটাও বড়, এটা মিনিমাম তিনশো গ্রাম হবে, এটাও তিনশো গ্রাম হতে পারে। অনেক বড় বড় পেয়ারা। পেয়ারাগুলো এখন হারভেস্ট না করলে পরে নষ্ট হয়ে যাবে, তাই এগুলো হারভেস্ট করতে হবে। যখন যখন যেটা হারভেস্ট করার প্রয়োজন তখনই তা করতে হবে। যে আমার কাটারটা এইভাবে এখানে দুটো পেয়ারা আছে, এটা পারলাম, এটা পারলাম, এটাও পারতে হবে। এগুলো তিনটা পেয়ারা।
এই যেখানে এটাও অনেক বড় হয়ে গেছে, এটা ওইভাবে কেটে দিতে হবে। ডালটাই ভেঙে গেল পেয়ারা পাতা। পেয়ারার ডালগুলো অনেক নরম, আর তাই সহজে হালকা একটু টান লাগলেই ভেঙে যায়। আজকে দুই দুই ঘন্টায় আমি এই পেয়ারাগুলো পারছি। এখানে প্রায় চল্লিশ এক মনের উপর হয়ে যাবে এই পেয়ারাগুলা, যেগুলা আপনার বড় বড়, এগুলো পারছি। এই যে দেখেন, প্রত্যেকটি পেয়ারা ম্যাচিউরড এবং অনেক মিষ্টি হবে আশা করি। বড় বড় পেয়ারাগুলো পেরে ফেলছি, যেগুলা হারভেস্ট করার যোগ্য, এগুলা বাজারে দেওয়া দেবো। আর কাছে দেখেন।